বরবাদের দর্শক চাপ সামাল দিতে না পেরে বন্ধুরা রয়েছি এলিন আপনাদের সাথে। আসুন তাহলে আমাদের মূল টপিকে চলে যাই। এখানেও দেখতেই পাচ্ছি যে ব্রেকিং News, বরবাদের দর্শক চাপ সামাল দিতে না পেরে শেরপুরের হল মালিক পালালেন। এতটুকুর জন্যই এসেছি যে দেখছেন যে দর্শকদের উপচে পড়া ভিড়ের জন্য হল মালিক মানে সিনেমা হল থেকেই পালাচ্ছে। এটাকেই আপনারা কে কেমন করে দেখছেন চাইলে কিন্তু নিচে থাকা কমেন্ট বক্সে জানাতে পারেন। আর এরকম আরও নিত্য নতুন মেগা স্টার Shakib khan-এর আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অ্যান্ড বেল বাটনটিকে বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।